আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ ফেসবুক ব্যবহার করতেছি, তাদের জন্য একটি টিপস নিয়ে আসলাম। আপনারা আপনাদের ফ্যান ফলোয়ার 5,000 বা 10,000 বা 50,000, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, যতটুকুই যার যতটুকুই থাক, তবে আমরা প্রতিদিন যে ফেসবুক ব্যবহার করতেছি, আমাদেরকে কিন্তু হ্যাকাররা কিন্তু ফলো করতেছে। আমরা ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি, আমাদেরকে কিভাবে হ্যাক করা যায়, আমাদেরকে প্রতিনিয়ত তারা ফলো করে। তাই আমরা সব সময় এই হ্যাকারের কাছ থেকে বিরত থাকব। দেখেন, আমাকে একটা মেসেজ দিছে গত সপ্তাহে, আমরা আপনার নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছি, আপনি 10,000 এর নগদ পুরস্কার জেতার যোগ্য, আপনার কাছে নিবন্ধন করার জন্য মাত্র 15 মিনিট আছে, আমরা অফিসিয়াল ওয়েবসাইট এখন নিবন্ধন করুন। মানে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমাকে নিবন্ধন করতে বলতেছে, মানে ওদের লিঙ্কে ঢুকতে বলতেছে। হ্যাঁ, এরপর লিখছে, সকল রেজিস্ট্রেশনের পর আমাকে প্রমাণের একটি স্ক্রিনশট পাঠান, আপনার নিবন্ধন সাফল্য নিশ্চিত করতে। এরপরে আমি 10 মিনিট অপেক্ষা করি, 100% টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। আপনারা কি মনে করছেন যে আমাকে ওরা 10,000 ইউএস ডলার দিবে? 10,000 ইউএস ডলার, আপনার যদি 1 টাকা 1 ডলার সমান যদি 100 টাকা হয়, 10,000 ইউএস ডলার মানে কত হয় বুঝছেন তো? অতএব এইসব ধরনের প্রতারক লিঙ্কে আপনারা ভুল করেও ঢুকবেন না, বা এদের যখনই এই লিঙ্কগুলো আপনারা পাবেন সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন, না হলে কিন্তু ভাই আপনাদের কিন্তু ফেসবুক আইডি হ্যাক হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের।